দেখুন মিষ্টিটা কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা তো বাড়িতে নানা রকম সুজির মিষ্টি, ছানার মিষ্টি, ময়দার মিষ্টি খেয়েছেন, কিন্তু আজ আপনাদের নতুন ধরনের একটি মিষ্টি আলুর মিষ্টি বানিয়ে দেখাবো। সেই মিষ্টি আলুর মিষ্টিটি দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। তো প্রথমে আমি জমিনের থেকে মিষ্টি আলু তুলবো। এই মিষ্টি আলু তোলার জন্য আমার ভাইকে নিয়ে আসলাম আজকে। চলো ভাই,
কোথায় মিষ্টি আলু?
চলো আমাদের জমিতে।
তোমাদের জমিতে?
হুম, বলতে বলতে আমি জমিনে চলে আসলাম। এই দেখুন এদিকটা কি সুন্দর লাল আলু হয়েছে আমাদের, আর উপরে হয়েছে পটলের মাচা। এ ভাই এখানটা এই যে এই গোড়াটাতে হবে,
এ লাল আলু তোমার।
দেখি এদিকটা একটু কূপ দে তো, ওই যে আরেকটা ওই যে দেখো গোড়ার দিকে নিয়ে গেছে নিচের দিকে।
ওই
দেখ তো একটা কূপ দে না,
কোথায় দেবো খুব?
ওই যে ওটা
এটা শিখে
আবার এদিকটা দে। মা সবগুলো তো কেটে গেল রে। দেখি দে, আমি আমি তুলে নিচ্ছি।
তুলে নাও। কত বড় বড় আলু। হ্যাঁ তুলো। ছোট ছোট আলু।
ওই যে দেখছিস নিচে বললাম না, এই আলুগুলো মাটির নিচেই হয়, জোরে কোপ দিতে হবে কিন্তু। বন্ধুরা আমার মিষ্টি আলু তোলা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। তো চলুন আমার সাথে। বন্ধুরা জমিনের থেকে আমি মিষ্টি আলুগুলো তুলে ধুয়ে নিয়ে আসলাম। এবার আমি প্রথমে মিষ্টি আলুগুলো সিদ্ধ করে নিতে হবে। মিষ্টি আলুর মিষ্টি বানানোর জন্য আলুগুলো প্রথমে আমার সিদ্ধ করে নিতে হবে। আলুগুলো সিদ্ধ করার জন্য আমি উনান ধরিয়ে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে আমি জল দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ করার জন্য জলটা আমার ফুটে উঠেছে। আমি এক এক করে আলুগুলো দিয়ে দেবো জলের ভিতরে।
আলুগুলো দেওয়ার পরে আমি পাঁচ মিনিটের জন্য আলুটা ঢাকা দিয়ে দেব। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নিব। দেখুন আলুগুলো আমার কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন প্রত্যেকটা আলু সিদ্ধ হয়েছে, আমার জলটাও টেনে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই বন্ধুরা আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিব। আলুগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার আলুগুলোর এই উপরের লাল খোসাটা আমি ছাড়িয়ে নিব। বন্ধুরা এই আলুগুলোর কিন্তু নানান জনে নানান নামে ডাকে, কেউ লাল আলু বলে, কেউ সাগর আলু বলে, কেউ মিষ্টি আলু বলে। কিরে ভাই খাবি? আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আলুগুলো একটু মিক্সড করে নিতে হবে। আমার আলুগুলো মিক্স করা হয়ে গেছে। এর সাথে এবার বাকি উপকরণগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিব আমল দুধ, এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। আমি এবার হাতের সাহায্যে সবগুলো মেখে নিব উপকরণ দিয়ে। সবগুলো উপকরণ একসাথে আমার মাখা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে খামিটা। এবার মিষ্টি বানানোর পালা। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবার মিষ্টি শেপগুলো দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন করে দিবেন। আপনারা আপনাদের পছন্দ মতন শেপগুলো করে নেবেন। আমার সবগুলো মিষ্টি বানানো হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এবার মিষ্টিগুলো ভাজার জন্য উনানটা ধরে আমি মিষ্টিগুলো ভেজে নেব। আমার মিষ্টি শিরাটা বানানোর জন্য উনানটা ধরিয়ে নিয়েছি। উনানে প্রথমে আমি দু বাটি জল দিয়ে দেব।
দু বাটি জলের সাথে এক বাটি চিনি। মিষ্টির স্বাদটা বাড়িয়ে ওঠার জন্য এর জন্য আমি কয়টা এলাচ দিয়ে দিচ্ছি। মিষ্টি শিরাটা আমার একটু ভালোভাবে নাড়তে হবে। বন্ধুরা, এই মিষ্টি শিরাটার পদ্ধতিটা হলো যে হাতে যদি একটু আঠা আঠা ভাব হয় তাহলে কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে আমার প্রায় মিষ্টি শিরাটা। এই দেখুন, এক তার দু তার আর লাগে না, এমনি একটু আঠালো ভাবটা হলে শিরাটা রেডি হয়ে যায়। তা আমার প্রায় অলরেডি শিরাটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। আমি এবার মিষ্টি শিরাটা নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো একটু লাল লাল কালার করে ভাজতে হবে, তাহলে দেখতে সুন্দর আসবে মিষ্টিগুলো। আঁচটা কিন্তু একটু মিডিয়াম লোতে রাখতে হবে, নাহলে মিষ্টিগুলো পুড়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা ভাবটা থেকে যাবে। দেখুন মিষ্টিগুলো কি সুন্দর আমার লাল লাল ভাজা হয়ে গেছে। মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একদম সরাসরি মিষ্টি শিরার ভিতরে দিতে হবে কিন্তু। সেম ভাবে আমি বাকি মিষ্টিগুলো ভেজে নেব। সেম ভাবে মিষ্টিগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে। আমার মিষ্টিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিব। মিষ্টিগুলো আমার পনেরো মিনিট ভিজাতে হবে। দেখুন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে, দেখুন এই যে কি ভাই, এই তো মিষ্টি আমার রেডি,
হ্যাঁ দেখি তো কি মিষ্টি বানিয়েছো, দেখতে দাও তো, পুরো লাল টকটকা।
মিষ্টি আলুর মিষ্টি।
ঝটপট দাও।
দেখুন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। কেমন হয়েছে ভাই?
হুম, খুব ভালো।
বাজার তো মিষ্টি খাই, তোমার মিষ্টি মতো স্বাদ হয়নি। হুম, ও
ভালো হয়েছে।
হুম,
বন্ধুরা, এই মিষ্টি আলুর মিষ্টি কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই মিষ্টি আলুর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
ও।